আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমি ELECTRIC SIMPLE BD থেকে চুন্নু ভাই। আমার কাছে বেশ কয়েকজন ভাই কমেন্ট করছেন যে ওস্তাদ আপনি আইসি নিয়ে ভিডিও করেন, ট্রানজিস্টর নিয়ে আপনি ভিডিও খুব কমই দেন কেন? এটা জানার জন্য আমাকে অনেকেই কমেন্ট করছেন, ফোন দিছেন। আসলে ভাই আমি স্টিক নিয়েই কাজ করি বহু বছর ধরে এবং এই ধরনের ট্রানজিস্টর সার্কিট নিয়ে আমি কাজ তেমন একটা করি না, কারণ আমার কাছ থেকে যারা কাজ করায় তারা শতকরা 95 জন লোকই স্টিক নিয়ে কাজ করায়, যার জন্য অবশ্য আমি এই ট্রানজিস্টর সেটের কাজটা আসলে এই জন্য করা হয় না। আর এক ভাই কমেন্ট করছেন দুইটা ট্রানজিস্টরের একটা অডিও সার্কিট দিয়া ক্লিয়ারলি 10 ইঞ্চি স্পিকার বাজার জন্য একটা ভিডিও চাইছেন, যেনই কোনো হাম না দেয়, এবং এই দুই ট্রানজিস্টর একটা সার্কিট দিয়া লো পাস ফিল্টার বেস একটা দিয়ে চালাবে এবং সাব একটা দিয়ে চালাবে। এই দুইটা কানেকশনই আমি একটা সার্কিট দিয়ে আজকে চালায় দেখাবো। যদি আমি কথা বলতে হয়, এখানে দুইটা ট্রানজিস্টর আছে, TTC 5200 একটা ট্রানজিস্টর, TTA 1943 একটা ট্রানজিস্টর, একটা হলো PNP transistor, একটা হলো NPN transistor. যেটা হলো PNP transistor এটা হলো 1943, আর যেটা হলো NPN transistor এটা হলো 5200। এই দুইটা ট্রানজিস্টর, এই সার্কিটটা হলো যদি ভালো মানের ট্রানজিস্টর দুইটা লাগান তাহলে 35 0 35 ভোল্টের ট্রান্সফরমার ব্যবহার করবেন। আজকে আমি সার্কিটটা কানেকশন করে আগে আমি ভয়েসে চালাবো, তারপরে আমি এই সার্কিটটা দিয়া লো পাস ফিল্টার সার্কিট চালাবো একটা, যেটা দিয়ে ছাপ চালাবেন কিভাবে। যদি আমি ভয়েসে কানেকশন করি, ভয়েসে কানেকশন করার জন্য এখানে আমার এই যে ডিসি পাওয়ার সাপ্লাই, এখানে তিনটা তার, রেড, ইয়েলো এবং এটা হলো গ্রিন, গ্রিন রেড ইয়েলো। এই ইয়েলো কালারটা হলো গ্রাউন্ড। অনেকেই কমেন্ট করেন গ্রাউন্ড কি, গ্রাউন্ড জিনিসটা বুঝে না। আসলে গ্রাউন্ডটা হলো নেগেটিভ না, অবশ্য যখন ডুয়েল পাওয়ার হয়, এটা হলো একটা ডুয়েল পাওয়ার, তিনটা নিয়ে একটা পাওয়ার, পজিটিভ ভোল্টেজ এটা, নেগেটিভ ভোল্টেজ এটা, এটা হলো গ্রাউন্ড। যেরকম ট্রান্সফরমার তিনটা তার হয়, তিনটা তারের মাঝখানের তারটা হলো এটা, এই গ্রাউন্ডটা না দিলে আপনার সার্কিটটা শর্ট দেখাবে। আপনারা যখন পজিটিভ ভোল্টেজ ইন করবেন, নেগেটিভ ভোল্টেজ ইন করবেন, যখন গ্রাউন্ডটা দিবেন না তখন দেখবেন স্পিকার লাইনে ভোল্টেজ চলে আসবে সরাসরি। ঠিক আছে, আমি এখন এখানে পজিটিভ ভোল্টেজ ইন করব। এই ভোল্টেজটা হলেই তারপরে আরেকটা কথা বলতে হয়, এই ট্রানজিস্টরের তিনটা পাও, base, collector, emitter, base, collector, emitter. তাহলে আমি এখন এটা এই ইমিটারে এই পজিটিভ ভোল্টেজ ইন করব, এটারও ইমিটারে নেগেটিভ ভোল্টেজ ইন করব। তারপরে সম্পূর্ণ সার্কিটের বডি, এটা হলো গ্রাউন্ড, এই গ্রাউন্ড ইন করব। তারপরে আমি এখানে একটা 12 ইঞ্চি স্পিকার একটা লোড দেব। সেটার জন্য এটা হলো এই যে স্পিকার লেখা আছে স্পিকার, এটা হলো স্পিকারের পজিটিভ, আর এটা হলো আমার গ্রাউন্ড, স্পিকারের গ্রাউন্ড, এই স্পিকারের গ্রাউন্ড। এখন যদি আমি অডিও টেস্ট করি, অডিও টেস্ট করলে আমি অডিওটা কীরকম পাবো দেখা যাক। এখানে হলো ইনপুট, এখানে আমার ফ্যানটা চলতেছে, আমি ফ্যানটা চালাবো না। অনেকে ফ্যানের শব্দ বুঝা মনে করে হাম দেয়, এই যে তাহলে আমার সার্কিটটা চালু হয়েছে। এখন আমি এখানে একটা বেস্টন ব্যবহার করব। এই বেস্টন, আসলে বেস্টন কম দামা বেশি দামা কোনো বিষয় না, বেস্টনের বিষয় বুঝতে হবে যে কোন বেস্টনটা আমার ভালো চলে। এখানে এই যে অডিও সিগন্যাল পজিটিভ, এটা হলো গ্রাউন্ড, যেহেতু সার্কিটটা আমার মনো এবং বেস্টনটা স্টেরিও, যার জন্য একটা তার আমি বাদ রেখে দিছি। এখন আমার সার্কিটটা উল্টায় দিলাম, এবং এটা হলো থার্মাল পেস্ট, যেটা আমরা আইসি ট্রানজিস্টরের পিছনে ব্যবহার করি। এখন আমি, ঠিক আছে ভাই, আমি এখন ব্লুটুথ কানেক্ট করছি। এই যে আমার ভলিউমটা আমি ফুল রেঞ্জ দিয়ে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন কেউ কোনো হাম পান কিনা। দেখেন এই যে কোনো সেটে হাম নাই। আমি এখন একটা গান চালাই। আমি বাংলা গান আগে চালাইতাম, এখন আমি বাংলা গান চালাবো না, আমি NCS এর গান চালাবো।
কোনো রকম সেটে কোনো হাম নাই, দেখেন
Came in and you're looking like a sign of grace. I know, but I can never mention name to face my fault. But when I noticed it was far too late, you left a fingerprint on my soul. For your fool's gold, and I well, but deaf man half blind. You could get anything you wanted.
সেটে কোনো হাম নাই। এখন আমি এই সার্কিটটার সাথে আমি লো পাস ফিল্টার সার্কিট যারা সাপ চালাবেন আমি ওই সাপের কানেকশনটা করে দেখাবো। ঠিক আছে ভাই, আমি এখন এই যে আমার হাতে লো পাস ফিল্টার সার্কিট, এখানে এসি 12 গ্রাউন্ড 12, মানে 12 0 12, এখানে ভোল্টেজ ইন করবেন। এখানে যে তিনটা কানেক্টর আছে এটা হলো input, L in, R in এবং এটা হলো গ্রাউন্ড। এখানে আমার ইউএসবি ব্লুটুথ কার্ড থেকে, এই যে ইউএসবি ব্লুটুথ কার্ড থেকে যে গান ইনপুট হয়, এই গানটা এখানে সরাসরি এখান থেকে ইনপুটে আমার গানটা এখানে ইন হয়ে যাবে। তারপর এখানে যেহেতু এই ডিভাইসটা চালার জন্য আমার 5 ভোল্ট ডিসি দরকার, 5 ভোল্ট আমি সার্কিট থেকে নিয়ে নিব। আর এখানে একটা হলো আউটপুট, এই আউটপুটটা যাবে আমার এখানের এই যে ইনপুট সেকশন বেস্টন থেকে যেখানে গান ইন হইতো, এবার এটা থেকে আমার এখানে গান ইন হবে এই ইনপুট সেকশনে। যেরকম পজিটিভে এই যে পজিটিভ যাবে, এটা হলো পজিটিভ, এটা হলো আমার গ্রাউন্ড। শেষ। এইভাবে আপনারা low pass filter circuit connection করে আপনারা ব্যবহার করবেন। ঠিক আছে ভাই, আমি কানেকশন করছি, আমি এখন চালাবো সাপ। আপনারা কীভাবে চালাবেন?
ভাই প্রচুর বেজ, বেজে ঘরে টিকা যায় না, যেহেতু আপনারা মোবাইলে তা অতটা বুঝবেন না, ঠিক আছে। আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয় ভাই আজকে আপনাদেরকে আমি দেখাই দিতে চাই। আপনারা যদি কেউ আমার চ্যানেল খুঁজেন, এই সার্চ অপশনে যাবেন, এই সার্চ অপশনে যাবেন, যা লিখবেন ELECTRIC SIMPLE BD, এই যে লেখাটা এইভাবে লিখবেন। লেখার পরে যে কোনো একটা ভিডিও আসবে, ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। ওই ভিডিওর উপরে ক্লিক করার পরে আমার এই যে এখানে চ্যানেল আসবে, তখন এই চ্যানেলে ক্লিক করবেন। তারপরে দেখেন অল ভিডিও আসবে। সেখানে এই যে অল ভিডিওতে এখানে দেখবেন আমার শত শত ভিডিও দেওয়া আছে। আপনাদের যার যেরকম ভিডিও প্রয়োজন এখান থেকে দেখে নেবেন। আমার কাছে অনেক ধরনের ভিডিও আছে, তারপরে অনেকে কমেন্ট করেন যে ওস্তাদ এই ধরনের ভিডিও দেন, কিন্তু এরকম ভিডিও চান না। তারপর আরও একটা জিনিস দেখায় দিই, দেখেন এই দেখেন এখানে যে মোর অপশন, এই যে মোর অপশনে ক্লিক করবেন, আমার সম্পূর্ণ ডিটেলস পাবেন। তারপর আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন আরেকটা জিনিস, এই যে এখানে এই যে মোর অপশনে আসলে আমার এই যে ডিসক্রিপশনে সম্পূর্ণ ডিটেলস পাবেন। একবার টিপ দিলে এই যে মোর অপশনে ডিটেলস চলে আসবে। তারপর আরেকটা মোর অপশনে যখন টিপ দিবেন সম্পূর্ণ ডিটেলস আমার এখানে পাবেন, সম্পূর্ণ ডিটেলস আমার দেওয়া আছে। অনেকেই বুঝে না, না বুঝা নাম্বার দেই না, নাম্বার দেই না, কিসের নাম্বার দেই না, ভাই ডিসক্রিপশনে সম্পূর্ণ ধরনের নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে। যদি আপনাদের এই ধরনের ভিডিও আরও প্রয়োজন হয় আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।